Epic নিয়ে বিতর্কের মাঝে এবার বড় পদক্ষেপ কমিশনের। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেই আধারের সঙ্গে এপিক কার্ডের সংযুক্তিকরণ প্রক্রিয়া শুরু করতে চলেছে জাতীয় নির্বাচন কমিশন। কিভাবে এই প্রক্রিয়া চলবে তা নিয়ে টেকনিক্যাল এক্সপার্টদের সঙ্গে বৈঠক শুরু হবে বলে কমিশনের তরফে জানানো হয়েছে। মঙ্গলবার এই নিয়ে বৈঠকে বসেছিলেন সংশ্লিষ্ট ডিপার্টমেন্টের বড় কর্তারা, ছিলেন মুখ্য নির্বাচন কমিশনার সহ একাধিক টেকনিক্যাল এক্সপার্টরা। বৈঠকের পরে কমিশনের তরফে নতুন সিদ্ধান্তের কথা জানিয়ে দেওয়া হলো। একই সঙ্গে কমিশনের বক্তব্য, সংবিধান অনুযায়ী একজন ভারতীয়ই ভোট দিতে পারবেন এবং আধার কার্ড তার পরিচয়পত্র হিসেবে কাজ করে। প্রসঙ্গত, এপিক বিতর্কে তৃণমূল সহ অন্যান্য বিরোধী দলগুলির অভিযোগের পরই নড়ে চড়ে বসে জাতীয় নির্বাচন কমিশন। বিবৃতিও দেওয়া হয় কমিশনের তরফে। স্পষ্ট বলা হয়েছিল 3 মাসের মধ্যে ভোটার তালিকা সংশোধন হবে। আর এবার এপিক নিয়ে বিতর্কের মাঝে বড় পদক্ষেপ কমিশনে। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেই আধারের সঙ্গে এপিক কার্ডের সংযুক্তিকরণ প্রক্রিয়া শুরু করতে চলেছে জাতীয় নির্বাচন কমিশন। কিভাবে এই প্রক্রিয়া চলবে তা নিয়ে টেকনিক্যাল এক্সপার্টদের সঙ্গে বৈঠক শুরু হবে বলে কমিশনের তরফে জানানো হয়েছে। মঙ্গলবার এ নিয়ে বৈঠকে বসেছিলেন সংশ্লিষ্ট ডিপার্টমেন্টের বড় কর্তারা। বৈঠকের পরে কমিশনের তরফে নতুন সিদ্ধান্তের কথা জানানো হলো। আর এ বিষয়ে কুণাল ঘোষ তিনি কি বলেছেন শুনবো।
একই নাম্বারে একাধিক অন্য রাজ্যের ভোটারকে এ রাজ্যে ঢুকিয়ে দেয়া। মহারাষ্ট্র দিল্লিতে এই কাণ্ড করেছে, ওখানে কেউ ধরেনি, ধরতে পারেনি, কিন্তু বাংলার মাটিতে মমতা বন্দ্যোপাধ্যায় ধরে সকলের সামনে এটা প্রকাশ করে দিয়েছেন। অন্য রাজ্যের ভোটারকে সেম এপিক, দুজন সেম এপিক একাধিক রাজ্যের, কি করে হতে পারে? এইটা একটা বিরাট স্ক্যাম। এই স্ক্যামটা মমতা বন্দ্যোপাধ্যায় সামনে এনেছেন ঘুরপথে বিজেপির ভোট মেশিনারিটাকে কিভাবে অপকৌশলে ম্যানিপুলেট করা যায় তার জন্য এই আধার কার্ড আর এই এপিক কেলেঙ্কারি করে বসে আছে, ভোটার তালিকার কেলেঙ্কারি। তো সুতরাং এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের চাপে, তৃণমূল কংগ্রেসের চাপে মেনে নিতে বাধ্য হচ্ছে নির্বাচন কমিশন, এবং আমাদের তরফ থেকে স্ক্রুটিনি সমস্ত রকম ভাবে অব্যাহত থাকবে।
এপিক নিয়ে বিতর্কের মাঝেই এবার বড় পদক্ষেপ কমিশনে। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে আধারের সঙ্গে এপিক কার্ডের সংযুক্তিকরণ প্রক্রিয়া শুরু করতে চলেছে জাতীয় নির্বাচন কমিশন। আপনারা দেখছেন বর্তমান সময়.com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন বর্তমান সময়.com।
আপনারা দেখছেন বর্তমান সময়.com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders. Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay .com.